তারা, জয় মা তারা, জয় জয় তারা, হর হর মহাদেব, ওং নমো নারায়ণ। নমস্কার, আমার জ্যোতিষ ইউটিউব চ্যানেল Taradham Dumdum-এ সকল দর্শক বন্ধুকে আমার শুভেচ্ছা। আপনারা যেভাবে আমার পাশে আছেন, থাকছেন, আমার ভিডিও করতে খুব অনুপ্রাণিত মনে হচ্ছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমার ভিউয়ার্স আস্তে আস্তে বাড়ছে এবং আমার সাবস্ক্রাইবারও বাড়ছে। তার মানে আমি অনুষ্ঠান ঠিক পথেই নিয়ে যাচ্ছি। মানুষ ঠিক কী ভুল সেটা তো তার কর্মের ওপরে পরিচয় হয়। তো আজকে এপিসোডের যেটা এপিসোড চলছে সেটা লাস্ট এপিসোড, এবং প্রতিকার বলবো ভিডিওর মাঝখানে বা শেষে কখনো প্রতিকারটাও বলবো। সেটা হচ্ছে শুক্রচন্দ্র। অলরেডি আমার দুটো এপিসোড করা হয়ে গেছে। যেহেতু অনেক বড় কনজাংশন, খুব সুন্দর কনজাংশন, গোলাপ ফুলের মতো conjunction, mind blowing conjunction, gorgeous conjunction, fabulous conjunction, super talented conjunction এবং সাকসেসফুল কনজাংশন। কিন্তু এই কনজাংশনের মধ্যে অনেক কিছু গুপ্ত সম্পর্ক লুকিয়ে আছে, যেটা আগের দুটো ভিডিওতে আমি বলেছি। কেন এটা একটা অভিশপ্ত যুগ, তার কয়েকটা কারণ বলি। আমি এমন দুটো পরিবারকে চিনি, একটা চিনি 2011 সাল থেকে আর একটা পরিবারকে চিনি 2019 থেকে। 2011 সাল থেকে যে পরিবারটাকে চিনি, সেই যে মহিলাটির সাথে আমার পরিচয়, আমার ক্লায়েন্ট বা যাই হোক সম্পর্কটা অনেক দূরবর্তী জায়গায় আছে। তো তার ছকে চন্দ্রশুক্রের কম্বিনেশন আছে। তার হাজব্যান্ড ভালো করে বিয়ে হয়েছে, ভালো পরিবার, কিন্তু হাজব্যান্ড রোজগার করে না, দিনের পর দিন বসে থাকে, কাজ করে না, আড্ডা মারে, জুয়ার বোর্ড তখন ভালো মতো চলতো, জুয়া টুয়া খেলে। বাধ্য হয়ে সেই ভদ্রমহিলা এই চন্দ্রশুক্রের যে অভিশপ্ত পথ, সে খারাপ পথে নামতে বাধ্য হয়। এবং নামতে বাধ্য হওয়ার দরুন সে যখন দেখে যে পথটা খুব ভালো পথ, তার কাছে মনে হচ্ছে পথটা খুব ভালো, এবং তার হাজব্যান্ড তাকে সাহায্য করতো। বুঝুন হাজব্যান্ডের ক্যারেক্টার বুঝুন। তো যাই হোক, এই করতে করতে 2016, 17, 18, 19, 20, 20-তে তার সাথে আমার আবার দেখা হলো, বা আমার কাছে এলো, বা আমি তাদের কাছে গেলাম। তাদের মেয়েরা ততক্ষণে বড় হয়েছে, তার দুটো মেয়ে, ভগবানের কি লীলা। হ্যাঁ, তো সুতরাং এটাই আমাদের বলে না যে পাপ বাপকে ছাড়ে না, আর অভিশাপ তার পরবর্তী প্রজন্মকে ভোগ করতে হয়। ভীষ্মের শরশয্যার মতো, ভীষ্ম যখন শরশয্যায় গেছিলেন তো তখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন যে হে নাথ, আমাকে এইভাবে কেন শরশয্যায় বিদ্ধ হয়ে এতদিন থাকতে হচ্ছে, আমি কেন মৃত্যুপ্রাপ্ত হচ্ছি না? তখন বললেন, আপনি আপনার তখন বিশ্বরূপ দর্শন করালেন শ্রীকৃষ্ণ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দেখালেন যে আজ থেকে 16 জন্ম আগে পিতামহ ভীষ্ম তার মানে তীরের আঘাতে 3 থেকে 4 জন মারা গেছিল এবং খুব কষ্ট করে তারা মরেছিল। এই একটা কারণ। দ্বিতীয় হচ্ছে যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, পাশা খেলায় যখন হেরে গেছিল, পাণ্ডবরা, তো তখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, তখন সেই জায়গায় পিতামহ ভীষ্ম ছিল। তো ভীষ্ম থাকাকালীন সে নারীর লজ্জা নিবারণ করেননি, উল্টে বসে বসে সেই বস্ত্রহরণ দেখেছিলেন। সেই জন্য শ্রীকৃষ্ণ বলল, পাপ করাও একটা ভুল, সেই পাপকে প্রশ্রয় দেওয়াটাও ভুল, সেইটারও কর্মফল আপনাকে ভোগ করতে হচ্ছে। তার 16 দিন বাদে পিতামহ ভীষ্ম যখন তার নিজের অনুতপ্তটা বুঝতে পারলেন, তখন তার দেহত্যাগ হলো। তো সুতরাং সেই পরিবারের পরবর্তী প্রজন্ম দুটো মেয়ে, তারাও সেই তাদেরও ছক যখন আমাকে দেখালো, দেয় আমাকে বললো যে আমার মেয়ের ছক দুটো একটু দেখে দেবেন? আর আমি দেবো। বলছে ওরা খুব উৎপাত করছে, জ্বালাচ্ছে, কথা শুনছে না। অলরেডি মেয়েটার মানে ছোট, মানে তার এক মেয়ের দুবার বিয়ে হয়ে গেছে, দুবার বিয়ে মানে রাস্তাঘাটে সিঁদুর পরানোর মতো বিয়ে। তো সে একই দেখলাম যে মায়েরও যা ছক, দুই মেয়েরও একই ছক, একদম সেম কনজাংশন, কাছাকাছি কনজাংশনটা তো চন্দ্র শুক্রের। তখন আমি শুনলাম তাদের ইতিহাস, এই মেয়েও এরকম একই কাজ করছে, দু তিনটে পুরুষকে নিয়ে একসাথে মানে অপারেট করছে। আচ্ছা যাই হোক, তা আমি তখন বললাম যে আমি না করেছিলাম, সে মেয়ে মহিলাটাকে আমি না করেছিলাম যে এই পথ থেকে সরে যাও, কোনো খাবারের দোকান দাও, কোনো কর্ম করো, কিন্তু না করবে না। কারণ এই পথে যে একবার আসে সে কখনো ফেরত আসতে পারে না, ফেরত যখন আসে তখন একদম শেষ প্রান্ত। এবং আর একটা পরিবার, তারও সেই মহিলাকে আমি বলেছিলাম 2019-এ, দেখুন শুক্রের দশা আসছে আপনার, আমার এই মন্দিরে দাঁড়িয়ে তার বিয়ে হয়েছে, এই মন্দিরে দাঁড়িয়ে মায়ের সিঁদুর পরিয়ে, মাকে মন্ত্র পড়িয়ে এই মন্দিরে দাঁড়িয়ে তিনি তার দ্বিতীয় বিয়েটা করেছিলেন। প্রথম বিয়েটা তার মানে টেকেনি, মানে তিনি ছেড়ে বেরিয়ে এসেছেন বাড়ি থেকে। ভদ্রলোক এত ভালো, একজন ব্রাহ্মণ, সে তাকে বিয়ে করলো এই মন্দিরে দাঁড়িয়ে। তারপরে তাকে আমি সাবধানবাণী করেছিলাম, আমার সাথে সম্পর্ক রাখেনি। আমি এই উদাহরণগুলো কেন দিচ্ছি এগুলো বুঝুন, তারপর আরেকটা উদাহরণ দেবো, দিয়ে প্রতিকার দিয়ে চন্দ্র শুক্রের ভিডিওটা শেষ করব। তো এই জাস্ট মাস তিনেক আগে তার মেয়ের একটা প্রতিকারের জন্য আমার কাছে এসেছিলো, তা আমি বলে দিলাম। তো বলছে দেখুন আমার যা রোজগার, উনি যা রোজগার করেন তাতে আমার চলে না। 2019-এ কিন্তু বিয়ে করার পর বলে ওনার মতো হাজব্যান্ড পেয়ে আমি ধন্য, এবং নিজের নামে ফ্ল্যাটটাও করিয়ে নিয়েছে। ভদ্রমহিলা চন্দ্র শুক্র আছে, বৃশ্চিক রাশি, রাশিতে তো চন্দ্র থাকবে, সঙ্গে শুক্র রয়েছে। তো রাহু হচ্ছে দশা চলছে এখন, রাহু শুক্রের মহাদশা চলছে এখন বর্তমানে, শুক্রের মধ্যে রাহুর অন্তর্দশা চলছে। তাই আমি বললাম যে সাবধানে থাকুন, আপনার কিন্তু আবার একই পরিণতি হতে যাচ্ছে। তো শুনলো না, বলছে না আমার এখন, আমাকে ঠাকুরমশাই বলে ডাকে, আমাকে বলছে না আমার প্রচুর টাকার দরকার, মেয়ের বিয়ে দিতে হবে। তো ওনার একটা পুরনো সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা আবার নতুন করে আগ্নেয়গিরি, এই চন্দ্র শুক্রের যে সম্পর্কগুলো আগ্নেয়গিরি, কখন হট করে জেগে উঠবে বোঝা মুশকিল। এবং আমার সঙ্গে আমি না করার পরেও মেয়ের প্রতিকারটা করে দিয়েছি, তারপরেও কিন্তু তিনি যথারীতি, আমি জানি শুক্র যতদিন থাকবে রাহু শুক্র, ওনাকে পৃথিবীর কারোর ক্ষমতা নেই, ভগবানও ওনাকে সরাতে পারবে না। তারপরে যখন আবার ওই একটা খাবে ধাক্কা, তখন আবার ফেরত আসবে। এবার চন্দ্র শুক্র আজকে আমরা বলছি সবাই যে নারী এতদিন নির্যাতিত হতো পুরুষের কাছে, এই পুরুষও কিন্তু এখন নির্যাতিত হচ্ছে নারীর কাছে। যাদের ওয়াইফের জন্মছকে, গার্লফ্রেন্ডের জন্মছকে বা পরকীয়া যার সাথে করছেন তার জন্মছকে যদি শুক্রচন্দ্র যোগ থাকে, তাহলে সেই পুরুষ সেই নারীর কাছে প্রচুর নির্যাতিত হয়, মার পর্যন্ত খায়। যে পুরুষ নারীদের কাছে মার খায়, ভাববেন যে তা আপনার অপোজিট যে মানুষটার কাছে আপনি মার খাচ্ছেন তার শুক্রচন্দ্র এবং রাহুর যোগ আছে। মানে এমনভাবে মারে যে তিনি রাস্তায় বেরিয়ে বলেনও না যে আমার ওয়াইফ আমাকে মারে। আজকে কিন্তু কেউ আমরা বলতে পারবো না যে সমাজটা পুরুষ শাসিত সমাজ। সমাজটা কিন্তু এখন সম্পূর্ণ নারী পুরুষ সমানভাবে মদের দোকানে লাইন দিয়ে, আপনারা আপনাদের এলাকায় মদের দোকানে দেখেন, এভরিডে সন্ধ্যাবেলা দেখবেন 10টা ছেলে যদি ওখানে দাঁড়িয়ে মদ কিনছে, 5টা মেয়েও, 5টা বাড়ির বউ, 5টা বাচ্চা মেয়ে, 18-19 বছরের মেয়েও ক্যান বিয়ার কিনছে এবং মদ কিনছে। একসাথে সিগারেটের দোকানে দেখুন, চায়ের পর হাতে পরপর পরপর, এই আমাদের হনুমান মন্দিরে একটা গল্প বলেছিলাম যে মেয়েরা চা খেয়েই ওই মন্দিরের পেছনে একটা অন্ধকার জায়গা আছে মাঠে, সেখানে বসে সিগারেট খাচ্ছে। 14-15 বছরের মেয়ে। এটা কি নারী স্বাধীনতা? এটাই কি এই স্বাধীনতাই নারীরা চেয়েছিল? হ্যাঁ, অনেক নারী আছে ফাইটার জেট চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, মেট্রো চালাচ্ছে, প্লেন চালাচ্ছে, ইন্ডিয়ান আর্মিতে আছে, ইন্ডিয়ান নেভিতে আছে, তারা তো ভালো জায়গায় আছে। কত IAS IPS officer আছে মহিলা, কত পুলিশ অফিসার আছে ভালো মহিলা। কিন্তু এই চন্দ্র শুক্রের জাতিকা, যাদের মধ্যে চন্দ্র শুক্রের প্রভাব থাকবে এবং রাহুর যদি এসপেক্টটা তার উপর পড়ে, কোনো কারণে যদি চন্দ্রের ওপর ওই চন্দ্র শুক্রের ওই ঘর, যে ঘরের মধ্যে আছে, আমি পঞ্চম ঘরে থাকলে বলেছি খুব খারাপ ফল দেয়, সেভেন্থ হাউসে খারাপ ফল দেয়, দশম ঘরে খারাপ ফল দেয়, দ্বিতীয় ঘরে তাদের রোজগারটাই সেই পেশা থেকে হয়ে আসে। এবং যে সমস্ত পুরুষের ছকে চন্দ্র শুক্র যোগ থাকবে, তারা কখনো তার শাশুড়ির কাছে বা শ্বশুরবাড়ি থেকে মর্যাদা পাবেন না। কেন হচ্ছে? শুক্র হচ্ছে আপনার ওয়াইফ আর চন্দ্র হচ্ছে তার মা। তাহলে তার মা কোনোদিনই আপনাকে জামাইয়ের মর্যাদা দেবে না। আবার যদি কোনো মহিলার জন্মছকে যদি চন্দ্র শুক্র যোগ থাকে, তাহলে তিনি তার শ্বশুরবাড়ি গিয়ে তার শাশুড়ির সঙ্গে অ্যাডজাস্ট হতে পারবে না, এর কারণে ডিভোর্সও হতে পারে, এর কারণে বাড়ি শিফট হতে পারে। সব সময় তার শাশুড়ির সঙ্গে টাসেল হবেই হবে এবং সেই পুরুষটার কিছু করার থাকবে না। তখন সে মেরুয়ার মতো হোক বা পরিস্থিতির চাপে পড়ে হোক, তখন কিন্তু বাধ্য হয়ে তাকে নয় বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে, নালে বউ বলবে ভাই আমায় ডিভোর্স দিয়ে দাও, আমি এভাবে সংসার করতে পারবো না। তাহলে চন্দ্র শুক্র থেকেও ডিভোর্সের একটা যোগ তৈরি হচ্ছে। তাহলে এই চন্দ্র শুক্রের যে কারকতা, এই যে নুড ফটোগ্রাফি যারা করে, মডেলিং ফটোগ্রাফি, that is তারা যে আইটেমটাকে চুজ করেছে সেটা তো খুব খারাপ জিনিস, কিন্তু মানুষ দেখছে, সেখানে পয়সা দিচ্ছে, সেখান থেকে তারা প্রচুর টাকা রোজগার করছে। এটা একটা শর্ট উপায়, যে উপায় খুব তাড়াতাড়ি বড়লোক হওয়া যায়, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে প্রচুর পয়সা রোজগার করা যায়, স্পায় গিয়ে মাসে 10,000 টাকা খরচা করা যায়। আর এবং চন্দ্র শুক্রের জাতিকারা তাদের লগ্ন থেকে দ্বাদশ ঘর এবং 6, 8, 12-তে তো ভীষণ নেগেটিভ ফল চন্দ্র শুক্র দেয়। এই 6, 8, 12-তে কারো চন্দ্র শুক্র যদি সে যদি মানে কমপ্লিটলি এসকর্ট সার্ভিসের সাথে যুক্ত থাকে বা এই ধরনের নোংরা কাজের সাথে যুক্ত থাকে, তাদের কিন্তু খুব খারাপ যৌন রোগ হয়ে যায়। এবং তার মধ্যে একটা হচ্ছে HIV positive, যেটা ভারতবর্ষে এখন প্রচুর মানুষের ছড়িয়ে গেছে। অ্যাকচুয়ালি রোগটা এসেছিলো আফ্রিকান কান্ট্রি থেকে, কারণ বিদেশের মধ্যে সেক্স জিনিসটা খুব ওপেন, আমাদের এখানে সেটা এতদিন খুব ঢাকা ছিল, কিন্তু এখন সেটাও ওপেন হয়ে গেছে। স্পা হয়ে যাওয়াতে, পার্লার হয়ে যাওয়াতে, বিভিন্ন জায়গায় গিয়ে যে সমস্ত মহিলার ছকে 6, 8, 12-তে যদি চন্দ্র শুক্রের যোগ থাকে, ওই জন্য 6, 8, 12 নিয়ে আমি কোনো কথাই বলবো না। লগ্নে তার মধ্যে একটা সুপার ট্যালেন্টেড কোয়ালিটি থাকবে, একটা আকর্ষণ শক্তি থাকবে, দেখতে সুন্দর থাকবে। এরা যদি ভালো জায়গায় চন্দ্রটাকে ইমপ্রুভ করে তাহলে ভালো গানের টিচার, ভালো সিঙ্গার, ভালো ড্রয়িং টিচার, ভালো একজন অ্যাঙ্কার হতে পারে। যদি দ্বিতীয় থাকে তাহলে সেকেন্ড হাউসে যদি রাহুর রেসপেক্ট না থাকে, শুধু চন্দ্র আর শুক্র দ্বিতীয় থাকে, চন্দ্র দ্বিতীয় এমনিই আপনার দ্বিতীয় হচ্ছে আপনার মুখের শক্তি, তার মানে মুখের কথা মিষ্ট, তার মানে আপনি ভালো গান করতে পারবেন, গান থেকে আপনি ভালো রোজগার করবেন, সেখান থেকে শুক্র আপনাকে খ্যাতি দেবে। কারণ শুক্র তো হচ্ছে ভোগ শক্তির কারক গ্রহ, চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ। মনটা যদি আপনি দূষিত করে ফেলেন তাহলে চন্দ্র শুক্রের কী করে প্রতিকার হবে? এবার আসি প্রতিকার, লাস্ট, একদম লাস্টে আসছি। যদি কোনো পুরুষের ছকে চন্দ্র শুক্র যোগ থাকে, আপনারা যদি বেরোতে চান এই ছক থেকে, তাহলে আপনারা শুক্রবার এবং সোমবার সাদা একটু দুধ কিনবেন, মাদার ডেয়ারি দুধ বা গরুর দুধ, তার মধ্যে একটু কর্পূর দেবেন, ছেলেদের কথা বলছি, কর্পূর দেবেন, দিয়ে বাবাকে স্নান করাবেন এবং 108 বার ওং জুং স মৃত্যুঞ্জয় শিবায় নমঃ জপ করবেন। যদি কোনো পুরুষের চকে চন্দ্র শুক্র যোগ থাকে, সে যদি এটা প্রতিকার করতে চান, তাহলে কিন্তু একটাই প্রতিকার, চন্দ্র থাকেন বাবা মহাদেবের মাথায়, বাবাকে সন্তুষ্ট করলে বাবা কিসে সন্তুষ্ট? দুধে সন্তুষ্ট। দুধের সাথে আপনারা কর্পূর গুঁড়ো করবে, করে ভালো করে মিশ্রণ করবেন, করে একটা যদি আপনি কোষাকুষির কুশি থাকে তাহলে একটু করে 108 বার দেবেন, একবার করে একটু করে দুধ দেবেন, আর ওং জুং স মৃত্যুঞ্জয় শিবায় নমঃ জপ করবেন। আর লাস্টে বলবেন ওং রিং শুক্রায় স্বাহা। যদি আপনারা 108 না জল দিতে দুধ দিতে পারেন, 28 বার দেবেন, 28 বার ওই মন্ত্রটা পড়বেন ওং জুং স মৃত্যুঞ্জয় শিবায় নমঃ, তারপরে বলবেন ওং রিং শুক্রায় স্বাহা। এবার যদি এটা মহিলাদের ছকে থাকে এই চন্দ্র শুক্র যোগ থাকে, তো যদি আপনার হাজব্যান্ড এটা চান, মানে কোনো পুরুষ যদি আমার এই ভিডিওটা শুনছেন যারা, তারা যদি আপনার স্ত্রীকে করতে পারেন বা সে স্ত্রী যদি ভুল করেও ফিরে আসতে পারে, তাহলে আপনারা ওই একই ফর্মুলা, এখানে আপনারা দুধের মধ্যে একটু মধু অবশ্যই বাবাকে দেবেন, দিয়ে মধুটা ভালো করে মিশ্রণ করবেন, পঞ্চগব্য তৈরি করবেন। আমি যা যা রেমেডি দিচ্ছি সব আমার নিজের হাতে তৈরি করা রেমেডি, এবং যাদেরকে দিয়েছি তারা ভালো রেজাল্ট পাচ্ছে। আপনারা করে দেখুন, খরচা তো খুব একটা বেশি নয়। আপনারাও ঠিক শুক্রবার আর সোমবার ওইভাবে ওই একই মন্ত্র পড়ে ওম জুং স মৃত্যুঞ্জয় শিবায় নমঃ দিয়ে 28 বার বাবার মাথায় একবার একবার করে ওই দুধ আর মধুর মিশ্রণ অবশ্যই দেবেন। লাস্টে বলবেন ওং হ্রিং হ্রিং শুক্রায় স্বাহা, ওং হ্রিং হ্রিং শুক্রায় স্বাহা। এটা হচ্ছে চন্দ্র শুক্রের প্রতিকারের সবচেয়ে শ্রেষ্ঠ উপায়। এবং পূর্ণিমার দিন আপনারা দুজনকেই বলছি, ছেলে এবং মেয়ে, আপনারা ভাত ডাল এই ধরনের কোনো সবজি বা তরকারি রাস্তায়ও খাবেন না, বাড়িতেও খাবেন না। আপনারা যেটা অল্টারনেটিভ খেতে পারেন সেটা হচ্ছে আপনারা ময়দা খেতে পারেন, আপনারা সুজি খেতে পারেন, আপনারা ফ্রুট জুস খেতে পারেন, আপনারা স্যালাড খেতে পারেন। এবং যখন রাত্রিবেলা চন্দ্র উঠবে, আকাশে ফুল চন্দ্র যখন থাকবে পূর্ণিমার দিন, অন্তত 6টা পূর্ণিমা আপনারা পালন করুন, 1 ঘন্টা মৌনব্রত করুন, কোনো কথা বলবেন না। এটা স্ত্রী পুরুষ দুজনের ক্ষেত্রে বলছি, মহিলা এবং পুরুষ দুজনের ক্ষেত্রে বলছি, আপনারা 1 ঘন্টা মৌনব্রত পালন করুন, কোনো কথা বলবেন না। কানে দরকার হলে ওম নমঃ শিবায় যে মন্ত্র বা বিভিন্ন আধ্যাত্মিক যে স্পিরিচুয়াল যে মন্ত্র আছে, বীজ মন্ত্র আছে, ওম ওম এই যে বীজ মন্ত্র আছে, এটা মনে মনে শুনবেন। তারপরে 1 ঘন্টা পারলে আপনাদের ছাদে বা ফ্ল্যাটে বা আপনার রাস্তার মধ্যে একটু চাঁদের আলোর মধ্যে একটু ঘুরে নিন আপনারা। চন্দ্রের যে দৃষ্টি সেটা যেন আপনাদের ওপর একটু ভালো মতো পড়ে, তাহলেই আপনাদের মনটা সাট করে কনভার্ট হয়ে যাবে। মন যদি কনভার্ট না হয় তাহলে চরিত্রটা কোনোদিনই ঠিক হবে না। কারণ শুক্র ওই যে ভোগের কারক গ্রহ, দুটোই রাজসিক প্ল্যানেট, দুটোই এই কলিযুগে প্রচণ্ড পরিমাণে দরকার। তো সুতরাং শুক্র থেকে চন্দ্র থেকে যদি মহিলারাও হ্যারাসমেন্ট হয়ে থাকে, এখন সেম পুরুষরাও হ্যারাসমেন্ট হচ্ছে, তাদের বিরুদ্ধেও অনেক পুরুষ আমার কাছে আসে, তাদের বিরুদ্ধে 498 মামলা করে দিয়ে তার বউ অন্য কারোর সাথে ঘুরে বেড়াচ্ছে। সে বেচারা না পাচ্ছে বিয়ে করতে, না পারছে কেসটা মেটাতে। তো মহিলারাও কিন্তু আজকালকার দিনে সমান সুযোগ নিচ্ছে এই রায়গুলো। সুতরাং এই রায়গুলো থেকে এই ভণ্ড জ্যোতিষতান্ত্রিকরাও সুযোগ নিচ্ছে, তারাও তাদের ক্লায়েন্টকে নিয়ে বিভিন্ন ওই হোটেলে চলে যাচ্ছে, ক্লায়েন্টরাও চলে যাচ্ছে। সুতরাং ব্যাপারটা পুরো একটা নোংরা রাজনীতি, এটা ইন্ডাস্ট্রি করে দিয়েছে, বললাম না, জ্যোতিষটাকে একটা ইন্ডাস্ট্রি করে দিয়েছে। সুতরাং এর সঙ্গে আর কিছু এই চটিচাটা নেতাদেরও ভূমিকা আছে, তারাও এগুলোকে প্রশ্রয় দিচ্ছে। তা আপনাদের প্রণাম, সব কিছু বলে দিলাম, প্রতিকার বলে দিলাম, যদি করেন তাহলে আপনারা নিশ্চয়ই ভালো ফল পাবেন। নমস্কার।